আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটি বাংলাদেশ সেনাবাহিনীর যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এটি সম্পর্কে আমি এর আগে ভিডিও দিয়েছিলাম। তো এটি আবেদনের সময়সীমা কিন্তু রয়েছে 21শে ডিসেম্বর হতে 31শে ডিসেম্বরের মধ্যে, মোটামুটি বেশ কিছু সময় রয়েছে। তো অনেকের কিন্তু ইচ্ছা জাগে যে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করব, অনেকের স্বপ্ন হয়ে থাকে, কিন্তু আসলে কীভাবে কি প্রসেসিংটা করতে হবে এটা কিন্তু অনেকেরই জানা নেই। তো সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। যারা বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে ইচ্ছুক, স্বপ্ন আছে, তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি যে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে হলে মূলত কিন্তু তিনটি বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে। প্রথমত আপনাদের যে সার্কুলারে আবেদনের সময়সীমা রয়েছে 21শে ডিসেম্বর হতে 31শে ডিসেম্বর এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। দ্বিতীয়ত, আবেদন করার পরে আপনাকে যখন মাঠে ডাকা হবে, মূলত 72 ঘন্টা আগে আপনাকে SMS এর মাধ্যমে জানানো হবে যে আপনার পরীক্ষার স্থান কোথায় হবে সেটা জানানো হবে। তো আপনি যখন অ্যাডমিটটা নিয়ে গেটে প্রবেশ করবেন, ভেতরে ঢুকে নেওয়া হবে। ঢুকে নেওয়ার পর বাকি প্রসেসিংটা কি হয়, প্রথমে আপনাকে যেটাকে লক্ষ্য করবে সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এটা যে কোনো শাখা থেকে এসএসসি পাস, যার পয়েন্ট থাকতে হবে 3 পয়েন্ট হলেই চলবে। শিক্ষাগত যোগ্যতা শেষ হওয়ার পরে আপনার শুরু হবে শারীরিক যোগ্যতা। শারীরিক যোগ্যতা আলোচনা করি, সেটি হচ্ছে ছেলে ও মেয়েদের জন্য আলাদা আলাদা শারীরিক যোগ্যতার ব্যবধান রয়েছে। ছেলেদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফিট, বর্তমান যে সার্কুলার রয়েছে 5 ইঞ্চি, মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 1 ইঞ্চি। তো তেমনই ওজন, বুকের মাপ ফিট থাকতে হবে। তো এই সবগুলো ঠিক থাকার পরে আপনাকে প্রাথমিক মেডিকেল করানো হবে। প্রাথমিক মেডিকেলে আপনার মোটামুটি নর্মালি যে বাহিরের যে জিনিসপত্রগুলো দেখা যায় হাতের তালু থেকে পায়ের তালু পর্যন্ত, প্রাথমিক মেডিকেল শেষ হওয়ার পরে আপনাকে যখন চূড়ান্ত মেডিকেল করা হবে, অর্থাৎ চূড়ান্ত মেডিকেল বলতে আপনার হাতের তালু থেকে মাথা, কান, নাক, গলা, আপনার যে আন্ডার যে ঢেকে রাখেন যে জিনিসপত্রটা, সেগুলো সব চেকিং করা হবে পায়ের তালা পর্যন্ত। এটাকে মূলত চূড়ান্ত মেডিকেল হিসেবে আমরা আখ্যায়িত করে থাকি। তো আপনি যদি এই সব কিছু ঠিক থেকে থাকে তাইলেই আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি পাওয়ার যোগ্য বলে আশাবাদী। তো আপনাকে মাঠে আসার জন্য কিন্তু যে প্রসেসিংগুলো রয়েছে এগুলো কিন্তু অবশ্যই প্রস্তুত থাকতে হবে। সব কিছু যদি ফিট থেকে থাকে তবেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে বা পরীক্ষার আবেদনে আপনি অংশ নিতে পারেন। দেখা যাচ্ছে যদি দুর্বলতা থাকে যে আমার এইটার সমস্যা, বোঝা যাচ্ছে যে না এই সমস্যাটা আমার মনে হয় যে হয়তো বা ধরে যেতে পারে, ধরতে পারে, তো এরকম সমস্যা থাকলে দরকার নেই, আপনি সেই সমস্যা সম্পর্কে আগে সমাধান হয়ে নেন, পরবর্তীতে আপনার যদি সমাধান মনে হয় তবে আপনি মাঠে আসতে পারেন। তো এই নর্মালি আপনার যে চাকরির প্রসেসিংটা দেখাইলাম, তারও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টস উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই ছিল ভিডিও, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।